আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে agro vai YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে 10টি বিষয়ে ওসিয়ত করেন। 1, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে কতল করানো হয় কিংবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। আল্লাহর সঙ্গে শরীক করানো কত মারাত্মক দেখুন। আপনাকে যদি আগুনে পোড়ানো হয় কিংবা কতল করানো হয়, তবু আপনি আল্লাহর সাথে শরীক করিবেন না। 2, পিতামাতার নাফরমানি করিও না, যদিও তোমার পিতামাতা তোমাকে স্ত্রী, সন্তান, ধন সম্পদ সবকিছু ত্যাগ করিতে বলে, তবুও তুমি তোমার পিতামাতার সঙ্গে নাফরমানি করিও না। 3, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিবে, আল্লাহ তাআলা তাহার প্রতি কোনো জিম্মাদারি থাকিবে না। 4, শরাব পান করিও না, কারণ এটা মন্দ ও নির্লজ্জ কাজের একমাত্র মূল। যারা শরাব পান করে তাদেরকে দেখবেন, তাদের চেহারার যে অবস্থা। এবং সাধারণ একটা জিনিস দেখেন, যারা সিগারেট খায়, মসজিদে যায়, তাদের দিকে দেখুন, মনে হয় মাতাল অবস্থায় মসজিদে আসছে, গন্ধ, তাদের পাশে দাঁড়ানো যায় না। এর থেকে বুঝুন, যদি আপনি মদ, গাঁজা, ইয়াবা, বিভিন্ন শরাব পান করেন, তাহলে আপনার কি অবস্থা হবে। শরাব পান যারা করে, আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টি তাকাবেন না। 5, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কারণ আল্লাহ তাআলার নাফরমানি যে ব্যক্তি করে, তার দিকে আল্লাহর গজব নাজিল হয়। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন আল্লাহর সাথে নাফরমানি না করি, সেই তৌফিক দান করুন। আমিন। 6, জিহাদ হতে পলায়ন করিও না, যদিও তোমার সকল সঙ্গী সাথী মারা যায়। কি কঠিন কথা দেখুন, জিহাদ হতে পলায়ন করিও না, যদিও তোমার সকল সঙ্গী সাথী মারা যায়। আল্লাহু আকবার। 7, যদি কোনো এলাকায় মহামারী ছড়িয়ে পড়ে, সেখান থেকে পলায়ন করিও না। 8, নিজ পরিবার পরিজনের জন্য সাধ্যমতো খরচ করিও, যদিও তোমার থেকে অল্প টাকা থাকে, কারণ পরিবার পরিজনের মধ্যে খরচ করানো এক প্রকার ইবাদত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমাদেরকে নির্দেশ করে গিয়েছেন। 9, তোমাদের বাচ্চাদের এবং পরিবারের ছোটদের উপর শাসনের লাঠি হাঁটাইও না। শাসনের লাঠি হাঁটানোর অর্থ হইল যে সন্তানেরা যাহাতে বেফকির না হইয়া যায়। আমরা চারিদিকে তাকালে দেখব, আমাদের যারা বয়সে ছোট, দেখবেন তারা রাস্তাঘাটে মারামারি করে, কাটাকাটি করে, কত খুন হয়ে যায় এগুলোর কারণে। একটাই মাত্র কারণ, তা হলো শাসন লাঠি তাদের পিতামাতা উঠাইয়া নিয়েছে, সেজন্য তারা রাস্তাঘাটে মারধর, হানাহানি, কাটাকাটি এগুলো করে থাকে। 10, তাহাদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকো, যাহাতে তারা কোনো গুনাহ না করতে পারে। কারণ যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনোই গুনাহ করতে পারে না। আমাদের বাচ্চাদের ছোট থাকতে যদি আপনি শাসন করেন এবং আল্লাহর ভয় দেখান, তাহলে সে কখনোই বড় হয়ে ইসলাম বিদ্বেষী হবে না, সে বড় হয়ে ধর্মের বিরোধী কথা বলবে না, সে বড় হয়ে রাস্তাঘাটে বেয়াদবি করবে না, সে বড় হয়ে বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনোই খারাপ পথে চলবে না, সর্বাবস্থায় সে মৃত্যুকে ভয় করবে। এই 10টি বিষয় যদি আপনি মানতে পারেন, তাহলে আপনার জীবন সুন্দর, আপনার জীবনে কোনো বেদনা থাকবে না, আপনার জীবনে কোনো প্যারা বলতে কোনো শব্দই থাকবে না। এই 10টি বিষয় যদি আপনি পরিপূর্ণভাবে আমল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।